সেই জন্যে তুমি যেদিন থেকে ভগবান, আমি সেই দিন থেকে ভক্ত। কারণ ভৃগুমুনির পদচিহ্ন ভগবানের বুকের মধ্যে এখানে দিয়েছে, না কি বলছেন? স্ট্যাম্প দেওয়া আছে, যেটা আমরা বলি বিশ্বের পিতা যিনি জগৎ, আজকে আমাদের মধ্যেখানে কৃষ্ণধন কৃষ্ণ, তিনি কি করেছেন না ভক্তির ডোরে সেই ভগবানকে হৃদয়ের মধ্যেখানে তিনি বেঁধে রেখেছেন।
পতি
হ্যালোজিনটা দিয়েন না, হ্যালোজিনটা বন্ধ করুন, কারণ চোখে ছটা লাগবে না, কি বলছেন? হ্যাঁ, আমার মুখ দেখা যাচ্ছে তো? বেশ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। মুখ দেখার জন্যই তো আমার মায়েরা এনেছে, বলে একটা বেটা ছেলে আপনাদের জন্য বায়না করুন, আর এই মেয়ে ছেলেটাকে আমাদের জন্য বায়না করা হোক, না কি বলছেন? হ্যাঁ, তাহলে আমার মায়েরা ভক্তিমতী কত দেখেছেন? তাহলে এই ভক্তের বসবাসটা কোথায়? ভক্তির দেশে। এবার আমার কাছে বলে কথা,
আদের না দের না দের না,
আমার কাছে বলে কথা,
আরে ও দিরা না দাই রি না দাই রে রি না,
বলে যে জানা,
আরে ও দিরা না দাই রি না দাই রে রি না,
তুমি বলো বলো ওরে ভক্ত,
আদের না দের না দের না,
মিথ্যা বলি নাই।
আরে ও দিরা না দাই রি না দাই রে রি না।
তাহলে পাঁচ প্রকারের ভক্ত দেখলেন কোথায়? সত্যযুগে ঋষিমুনিগণ শান্তভাবে পেয়েছিলেন, ভগবানকে লাভ করেছিলেন। ত্রেতা যুগের মধ্যেখানে দাস হয়ে কর্মচারী হয়ে আদেশ পালন করেছিলেন ভগবান প্রভু রামচন্দ্র, তিনি কিন্তু তার আদেশ পালন করেছেন দাস হয়ে, নাকি বাবা?
বেশ বেশ।
হনুমান ত্রেতা যুগের মধ্যে এখানে দাসত্ব করেছে, সবকিছু এনেছে, তার পদতলে দিয়েছে। এইবার সখ্যভাবে অর্জুনকে তিনি সখারূপে অর্থাৎ বন্ধুরূপে পেয়েছেন। মধুরভাবে কারা পেয়েছে? বোঝ গোপীরা, রাধা রানীরা, নাকি বলছেন? হ্যাঁ, মধুরভাবে ভাবেই তাকে পেয়েছে সেই ভক্ততেই সেই বোঝ গোপী রাধা রানীরা। আর বাৎসল্য ভাবে কে পেয়েছিল? মা যশোদা, পিতা নন্দ, কৃষ্ণের জন্য কেঁদে কেঁদে অন্ধ হয়ে গিয়েছে, নাকি বলছেন? একটা গান শোনেননি? তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদার নয়ন মণি,
তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদা নয়ন মণি। তুমি নন্দ দুলাল বোঝের গোপাল, মা যশোদা নয়ন মণি।
ঘুম যদি মার ভেঙে যায়, চোখ মিলে সে জনতা কায়।
ঘুম যদি তার ভেঙে যায়, চোখ মেলে সে যেন তাকায়।
করুণা করা পড়বে ধরা,
আর করুণা করা পড়বে ধরা,
চুরি করে খায় মাখন ননি।
তুমি নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়ন মণি।
সেই দিন বাৎসল্য ভাবে মা যশোদা কৃষ্ণকে পেয়েছিল, নাকি বলছেন? বাৎসল্য ভাব। তাহলে পাঁচ রকমের ভাবে গেল, পাঁচ রকমের ভাবে গেল আমাদের ধন। আর একটা ভাবে আছে মনের মতন, আর একটা ভক্তই আমার আছে মহাশয়। গীতার মধ্যেখানে বাবা প্রমাণ দিয়ে দেয়, নাম যার জিজ্ঞাসু ভক্ত ওরে হলো, সেটাই আমার নারদ মুনি জানেন সুধী দল। ভক্ত ভগবানের সঙ্গে দেখা হইয়া যায়, মায়া নদীর এপারেতে ভগবান দাঁড়ায়, ও পারেতে ভক্তই আমার দাঁড়িয়ে যাই আছে। আমাদের মধ্যেখানে দেখা হইয়া গেছে, মাতৃ জঠরের মধ্যেখানে ওরে জানি, মায়াতে দিলেন আমার ভগবান তিনি। এই জগৎকে মায়ায় আমার ভুলিয়ে দিল হায়। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, সত্যি কথা বলি আজ কথা শুনে চলো। অষ্টম মাস গর্ভের মধ্যেখানে সেদিন মায়া দিয়ে দিল। কারণ ভগবান নিজে আমাকে জিজ্ঞাসা করছে, তুমি আমার কথা ভুলে গেলে কেন মায়াতে? তুমি তো নিজেই মায়া সৃষ্টি করেছো আর নিজেই তো মায়া নিয়েছো, নাকি বাবা? শিব নিলেন আদ্যাশক্তি মহামায়া, কৃষ্ণ নিলেন যোগ মায়া, নাকি? প্রেমের জন্য যোগাযোগ করার জন্য ভগবান যোগ মায়া বড়াই বুড়িকে নিয়েছিলেন, আর জীবকে দিলেন মায়া। এই মায়ায় মুক্ত হয়ে ভগবান কিন্তু সেদিন ওই মায়াটাকে দিয়ে দিলেন। আত্মার সঙ্গে পরমাত্মার যেদিন মিলন হলো, অষ্টম মাস গর্ভের মধ্যেখানে জিহ্বালিঙ্গের দ্বারাই কর্ণজনিতে বাঘ ব্রহ্ম বস্তু দিয়েছে। দেখা হলো মায়া নদীর চরে। এই মায়া নদীটা কি? কেউ বলছে মরা নদী, কেউ বলছে মায়া নদী। মায়া নদীর ওপারে ভগবান আর এপারে ভক্ত দাঁড়িয়ে আছে।
এপারে ভক্ত দাঁড়িয়ে আছে,
আমি জানাই কথা আপনাদের কাছে,
এপারে ভক্ত দাঁড়িয়ে আছে।
এই মায়া না থাকলে পরে কৃষ্ণ প্রাপ্তি হওয়া যাবে না। মায়া যদি না থাকে ভগবানের চরণ লাভ করা হবে না, নাকি বলছেন? এই সংসারটা কি তো বড় ধর্ম, মায়াটা কি? মায়ার জাল। মাকড়সা যেমন নিজের লালা দিয়ে জাল তৈরি করে, মাকড়সা নিজে জানে না যে এই জালে জড়াবো, পড়বো আর মরবো, নাকি বাবা? অনেক মাকড়সা দেখবেন ভাঙা ঘরের মধ্যে এখানে নিজের জাল তৈরি করে, সেই জালেই একদিন হঠাৎ করে মরিয়ে পড়িয়ে থাকে, থাকে না? তাহলে এটা হচ্ছে মায়ার জাল। এই মায়ার জাল যদি না থাকে ভগবানকে আমরা চিনতে পারবো না। সেই জন্য আমার কাছে জিজ্ঞাসা করছে, তুমি কবে থেকেই ভক্ত হলে? তুমি যেদিন থেকে ভগবান, আমি সেদিন থেকে ভক্ত। তোমাকে দেখা করতেলাম কি নিয়ে?
নয়ন বাড়ি গঙ্গার জল। এই নয়নবাড়ি গঙ্গার জল দিয়ে ভগবান চিড়ে খায় না, কলা খায় না, মন্ডা খায় না, বাতাসা খায় না, নকুলদানা খায় না। তামা তুলসী গঙ্গার জল দিয়ে নয়নের ধারা ঝরিয়ে যদি বলতে পারো, হে গোবিন্দ তোমার হলাম বলি, একবার তার চরণে যদি জড়িয়ে ধরতে পারো, এর থেকে আর কিছু নাই দেওয়ার, আমার কথা ধরো। তাই না? আমি নয়ন বাড়ি গঙ্গার জলে দিলাম তোমায় ধৌত করে,
আহা মরি মরি রে নয়ন বাড়ি গঙ্গা জলে দিলাম চরণ ধৌত করে।
আমার জ্ঞান ভক্তি দ্বারাই ওরে বলো,
জ্ঞান ভক্তি দ্বারায় ওরে বলো,
আমি জানাই কথা তোমায় ভালো,
এই জানাই কথা তোমায় ভালো,
আমি জানাই কথা তোমায় বলো,
এই জানাই কথা তোমায় বলো,
ভগবান তুমি শুনে চলো।
এই জানাই কথা তোমায় বলো।
এইবার আর একটা কথা ফাঁকে উনি প্রশ্ন করেছেন, আমারও ভ তোমারও ভ। উনি বলছেন ভয়ে ভবজ্বালা নাশ করে আর দুঃখ হরে, গকারে গঙ্গার জলে দেহ পবিত্র করে, বকারে বাঞ্ছিত ধন করেন অর্পণ, দন্ত নয় নব নব ন করে হয় উদ্দীপন। তাহলে আমারও ভ আছে, ভ ক ত, নাকি? অনেকে বলছে ভ কয়ে তয়ে ভক্ত, কারণ ভ কার হচ্ছে ভক্তির দেশে, আর কয়েই কীর্তন সদাই মুখে হরিনাম যেজন অবশেষে, আর তয়ে তৃপ্তি ভরে যেজন প্রত্যেক দিন নিত্য নিত্য কৃষ্ণ নাম ভগবানের নাম করতে পারে, সেই তো বাবা ভক্ত ওরে,
আহা দের না দের না দের না না,
সেই তো বাবা ভক্ত ওরে।
আহা দের না দের না দের না না।
যেমন উনি একটা কথা বললেন, আমাদের সনাতন ধর্মটা দিন দিন চলে যাচ্ছে ভুল। মায়াপুরে চলুন, ইস্কন মঠে চলুন, ওই 5 বছরের ছেলেরা কলমা পড়ছে কি? আমাদের 5 বছরের ছেলেরা দীক্ষা নিয়েছে, শিক্ষা নিয়েছে, তারা হরে কৃষ্ণ বলছে, বলছে না?
গড়গড় সংস্কৃত বলে দেবে।
হ্যাঁ, একটা 5 বছর ছেলে সংস্কৃত মাইক্রোফোন ধরে দেন, কত সুন্দর দেখুন গা, তারা সংস্কৃত বলছে, বলছে না? ইস্কন মঠে গিয়ে যান, হ্যাঁ, শুধু মুসলমান মুসলিমদের ভাইদের দেখে বলছে ওরা নামাজ পড়তে যায়, যে রোজা রাখে, কলমা পড়ে, হজ করে, কিন্তু একটা 5 বছর সনাতন ধর্মের ছেলেরা পড়ে। দেখবেন America, German, Japan, Ukraine, Russia থেকে এসেছে, যারা কোনোদিন সোজাভাবে বাংলা বলতে পারে না, তারা কি বলছে হরে কৃষ্ণ বেরোয় না, তবু হরে কৃষ্ণ বলছে না?
বেশ বেশ,
কথাটা বলছো কি করে তুমি? মাথায় আছে না নাই, না গোবর ভরা আছে? ওদেরকে ওস কাটিয়ে দিচ্ছে বাবারে।
ও যায় যায় নাই।
আমি কি বলিব ভাবের কথা
আহা দের না দের না দের না না,
আমি তোমারে জানা,
আরে ও দিরা না দাইরি দাইরি না না না।
কারো মনের যদি ভক্তি না থাকতো মালা গলায় দিত? কি বলছেন? এই যে মন্দিরের মধ্যেখানে আজকে কি চলছে? হরিবাসর, অষ্টম প্রহর, 24 প্রহর, এগুলা কার নাম? ভগবানের নাম। তাহলে ভগবানের নাম কি দিত? আজও পর্যন্ত প্রত্যেকটা দিন বৈশাখ মাসে সন্ধ্যেবেলায় ছেলেপুলেরা খোল নিয়ে, করতাল নিয়ে, প্রেম জুড়ি নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম প্রতিটা বাড়িতে বাড়িতে দিয়ে আসছে সন্ধ্যেবেলায়, তাই না বাবা? তাহলে তাদের ভক্তি, ভক্তির জোরে যদি না থাকে, প্রেম যদি না থাকে, তাহলে কৃষ্ণ নাম করা, ভগবানের গুণগান করা হবে না, হবে না, হবে? তাহলে ধর্মের এটা হচ্ছে আলাদা প্রবর্তক। মুসলিম ধর্মে যেমন নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, কলেমা পড়া, জাকাত করা, তেমনি সনাতন ধর্মের মানুষরা যারা ব্রাহ্মণ তারা ত্রিসন্ধ্যা গায়ত্রী জপ করছে, বৈষ্ণবরা জপছে মালা, তিলক, নাকি? হ্যাঁ নাই না? তারা গোটা দেহতেই তো নিয়েছে, এক একটা এক একটা আলাদা পর্যায় আছে। এই গেল তোমার কথা গো, আর এক কথা কই, বলে তোমার 9টা সিঁড়ি আছে ওরে হই। 9টা সিঁড়ি, তাই বলে কি ইট পাথরের বালি দেওয়া, সিমেন্ট দেওয়া সিঁড়ি, না শিকের সিঁড়ি, না লোহার সিঁড়ি? নববিধা ভক্তি, নববিধা ভক্তি আছে ভক্তের মধ্যেখানে। আর 7টা দরজা, 7টা দরজা মানে কি? 7টা দ্বার আমাদের মধ্যেখানে, বলছে না, সপ্তদ্বার পরিহরি বৈঠল শ্রীহরি, অনাহত বিশুদ্ধা আজ্ঞাচক্র সহস্র মণিপুর দ্বিদল পদ্ম, নাকি বলছেন? সেইখানেতে যেতে হবে গো হাই রে মরি হাই, ভগবানের সহস্রে বাস আপনাদের জানাই। তোমার কাছে বলি কথা গো শোনো গুণমণি, ও গো আমার ভগবান কথা শুনে চলো তুমি। তাই তো তোমার কথায় কথা দিয়ে আমি যাই, ও গো আমার ভগবান তোমারে জানাই। ভক্তি যদি না থাকে তোমার কাছে গাই, তার একটা ছোট্ট পাড়া কথা বলে যায়। নাম যার যবন হরিদাস, এই হরিদাস সনাতন ধর্মের ছেলে হলো। ছোটবেলায় মা বাবা তার অমনি মারা গেল। একটা যবনের ঘরে সেজন মানুষ হয়ে যায়। যবন মানে মুসলিমের ঘরে সেজন লালন পালন করেছিল। দফর শেখ বলে একজন, তাকে মনে করুন লালন পালন করেছে। তার বাবা মা মারা গিয়েছে, পাশে যেমন আমাদের হিন্দু মুসলমান আছে ভাই ভাই সবাই বসে আছে, সেই ছেলেটাকেও সেদিন মানুষ করেছিল। তা একে সবাই বলছে, এ যখন যবনের ঘরে লালন পালন হয়েছে, একে আজ কাজ কাজ করো, কলমা পড়াতে হবে, একে রোজা পড়াইতে হবে, একে নামাজ পড়তে বলতে হবে। কিন্তু যখনই হরিদাস মনে করুন আল্লাহ বলতে যায়, তখনই কিন্তু ভগবানের রাম স্মরণ করে। তা মুসলমানের ছেলেরা তাকে ধরে আচ্ছা দাঁড়া করে 22 বাজারে বেত্রাঘাত মেরেছিল। বললো তুই আজ থেকে হরিনাম বন্ধ কর। বলে আমি হরিনাম বন্ধ তো করবো না।
তা তখন ওই বেনাপোলের জঙ্গলে তাকে ফেলে দিয়েছিল, নাকি বলছেন? বেনাপোলের জঙ্গলে গিয়ে তিনি একটা আশ্রম করে ছোট্ট পাড়া কুঠুরি নির্ণয় করে 3 লক্ষ বার নাম জপ করত। 3 লক্ষ বার কিসে করত? 1 লক্ষ বার মালাতে, 1 লক্ষ বার করে, আর 1 লক্ষ বার উচ্চ স্বরে।
বেশ বেশ।
3 লক্ষ বার নাম জপ করার পর লক্ষ হীরা কি করে খবর পেয়ে গিয়েছে বুঝতে পারছেন, যে যবন হরিদাস ওই বেনাপোলের জঙ্গলে সেইখানে আছে, তাই একবার যেতে হবে। এই হীরামণি তার কাছে চলে গিয়েছে, যার কাছে যেতে গেলে লক্ষ টাকা ছাড়া যাওয়া যাবে না। হরে কৃষ্ণ বলে প্রত্যেক দিন হরিদাস নিত্য নিত্য গোবিন্দের নাম করত। আর হীরা গিয়ে দরজায় দাঁড়িয়েছে। এমন সময় হরিদাসের কাছে তার ভক্তরা খবর দিয়েছে, বলছে হরিদাস ওই দেখো লক্ষ হীরা এসেছে তোমার দরজায়, তোমার সঙ্গে দেখা করতে চাই। বলছে বলো গা, যদি 3 লক্ষ বার নাম জপ করার পর আমায় সময় পাই অবশ্যই দেখা করব বলো,
আহা দিরে না দিরে না দিরে না না।
আমি অবশ্যই দেখা করব বলো,
আরে দিরে না দিরে না না দাইরি না না না।
আমি তোমারে জানাই।
কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই, কথা তোমারে জানাই।
প্রথম দিন হীরা গিয়েছে, দরজায় দাঁড়িয়েছে, যার লক্ষ টাকা দাম, যার কাছে যেতে গেলে লক্ষ টাকা ছাড়া যাওয়া যাবে না। এক রাত্রি যদি কোনো পরপুরুষ নিশি যাপন করে তা 1 লক্ষ টাকা তাকে দিতে হইতো, নাকি বলছেন? লক্ষ টাকা দিতে হইতো। তা এমন সময় হীরা সময় চলে গেল, পরের দিন সকাল বেলা এসে দরজাতে দাঁড়ালো, আবার হীরা দাঁড়িয়ে পড়লো, হাই রে মরি হাই। সেদিন দেখো আবার সময় চলে গেল ভাই, পুনরায় যে আবার 3 দিন অমনি চলে এলো। হীরা বলছে হরিদাস আমার চাইতে অমূল্য ধন কি এমন পেল যে যার কাছে যেতে চাইলে লক্ষ টাকা ছাড়া যাওয়া যাবে না, 1 টাকা কম হলেও হবে না, আমি একবার দেখব। হরিদাসের চরণে গিয়ে লুটিয়ে পড়েছিল। কত বড় ভক্ত। সেদিন বলল তুমি এমন কি অমূল্য রতনের সন্ধান পেয়েছো? বললো যে অমূল্য রতন আমি পেয়েছি, নিত্য ধন আর অনিত্য ধন, এখনো ভগবানের চরণ আমি লাভ করেছি। সেই দিন হীরামণি করলেন কি, ওই হরিদাসের কাছে দীক্ষা নিয়ে নিল, দীক্ষা নিয়ে বৃন্দাবনে চলে গেল, চাচর কেস মুড়িয়ে দিল। সেই চাচর কেসে আজ পর্যন্ত চামট হয়ে গেল নাকি বাবা?